ভাইয়ের আমাদের বাড়িতে এসে এত মন খারাপ কেন? ওর শরীর খারাপ আর আমরা ওকে বৃষ্টিতে ভিজতে দিইনি, সেটাই হলো তার কারণ। আর তার জন্য তো আমি প্রচুর মজা পেয়েছিলাম। আর সত্যি আজকে সকাল থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই রকম ওয়েদার দেখে তো একটাই গানের কথা মনে পড়ছে, রিমঝিমে ধারাতে যায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। হ্যাঁ জানি গানের গলা খারাপ, তাও একটু শোনালাম। আর এই বৃষ্টি বাদলের দিনে কাউকে ভালোবাসায় না ফাঁসিয়ে টাসিয়ে সোজা আমি আর ভাই বসে পড়লাম লুডো খেলতে। আর এবার শুরু হবে আমাদের বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ।
দেখ প্রথম ছয় পড়েছে আমার, দেখ শেখ দেখে দেখে শেখ কিছু প্রথম ছয় পড়েছে আমার, দেখ আরো একটা ছয় পড়েছে। এটা মারা কি চিটিং করিনি, আর একটা ছয় পড়বে, দেখ হেরে যাবো।
চিটিং করতা है तू।
ওরে চার পড়েছে।
ঢোকা ঢোকা ঢোকা।
না না না, তিনটে তিনটা গুটি বেরিয়েছে, তিনটা গুটি হবে, তিনটে গুটি বেরোবে, একটা চার যাবে, তিনটে গুটি হবে, একটা চার যাবে।
কেন না? তিনটে। আমাদের
দেখ
লুডো খেলার উইনার জিতেছে আজকে। লুডো খেলায় জিতেছে আমার ভাই। চোরটা করে জিতেছে। এক পড়লে পাঁচ দেয়, পাঁচ পড়লে ছয় দিয়ে দেয়, ছয় পড়লে দু ছয় দিয়ে দেয়।
ছয় ছয় বললে দু চার দিই, দু চার বললে দু চার বললে চার চার দিই,
আজকের উইনার চোর আমাদের ভাই।
মারলে পারবি আমাকে। স্যান্ডউইচ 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 হিউম্যান স্যান্ডউইচ কেউ খাবে?
এতক্ষণে বুঝেছো তো আমি কেন বললাম তৃতীয় বিশ্বযুদ্ধ। আর যাদের বাড়িতে আমার ভাইয়ের মতন একটা ভাই থাকবে তার সিরিয়াসলি আমার মতোই অবস্থা হবে। আর আমি এখন বসে বসে ভাবছি আমি কেন ওর সাথে লুডো খেলতে গেলাম, কেন কেন কেন?